ময়নায় কংসাবতী নদীর পাড়ের বেহাল অবস্থা, ক্ষোভ এলাকাবাসীর। বর্ষাকাল এলেই প্রত্যেক বছর ময়নাবাসী জল আতঙ্কে ভোগে। গত কয়েকদিনের বৃষ্টিতে ময়নার বিভিন্ন জলাশয়গুলো ইতিমধ্যেই জলে পরিপূর্ণ। অন্যদিকে ডিভিসির জল ছাড়ায় কংসাবতী নদীতে জলে পরিপূর্ণ। বর্তমানে কিছুটা জল কমেছে নদীতে। এমনই পরিস্থিতিতে ময়নার পূর্ব দোবান্দির পাটনা গ্রামে নদী পাড়ের অবস্থা বেহাল, এমনই ছবি ধরা পড়ল আমাদের ক্যামেরায়। এখানকার নদী পাড়ের রাস্তা ঢালাই হলেও রাস্তার নিচে নেই কোনো মাটি। ইতিমধ্যে মাটি জলের তোড়ে ক্ষয়ে গিয়েছে। যদিও পলিথিন দিয়ে মাটি আটকে রাখার অনেক চেষ্টা করা হয়েছিল, কিন্তু এখন পলিথিন সরালেই ভয়ঙ্কর চিত্র দেখা মেলে। এলাকাবাসীর দাবি, ওই সব রাস্তায় শীঘ্রই মেরামত না করলে আগামী দিনে কংসাবতী নদীর জল বাড়লে ওই সব জায়গা ভেঙে যাওয়ার সম্ভাবনা থেকে যায়। এছাড়া ওই সব রাস্তা দিয়ে প্রত্যেক দিন ছাত্রছাত্রী সহ অনেক মানুষ যাতায়াত করে জীবনের ঝুঁকি নিয়ে। তাই এই সব এলাকা যাতে যত শীঘ্র মেরামত করা যায়, তাই প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছে এলাকাবাসী। প্রসঙ্গত, গত বছরও একই জায়গায় রাস্তার বেহাল অবস্থা সৃষ্টি হয়েছিল। এলাকাবাসী মনে করছেন, আগামী দিনে যদি আবারও ভারী বৃষ্টি হয় কিংবা কংসাবতী নদীর জলস্তর বৃদ্ধি পায়, তাহলে এই সব জায়গার বিপদ পাঁশকুড়ার থেকেও ছাড়িয়ে যাবে। এলাকাবাসীর দাবি, এই রাস্তা নদী পার মেরামত না হয় তাহলে তারা তমলুক ময়না সড়ক রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাবে।
আমি একবার পড়ে গিয়ে দু বছর ভুগছি, এবারে আজকে পড়ছি, কালকে পড়ছি এই জায়গাটায়। হ্যাঁ, তাহলে এটা যদি ডাউন থাকে আমি অন্ধ লোক কী করবো? তাহলে কি আমি মরে যাব বলুন? আপনি তো রিপোর্টটা নিয়ে যাচ্ছেন, চারদিকে চলে যাবে, কিন্তু আমার অবস্থা কী হবে? এখানে মাটি দিতে বলুন, বস্তা মারতে বলুন, নাহলে কাজ বন্ধ করে দিন। আমি অন্ধ লোক কোথায় যাব, কি করে চলবো এবার বলুন?
আপনার নাম আর গ্রামের নাম?
রামেশ্বর মণ্ডল, পূর্বধনী পাটনা, উত্তরপাড়া।
মাননীয় বিডিও এবং মাননীয় ডিএম আধিকারিককে আমরা গ্রামবাসীর পক্ষ থেকে জানাই যে আপনারা ছুটছেন পাঁশকুড়া, এই পাঁশকুড়ার অবস্থা কিন্তু আমাদের এই জায়গায় রয়েছে। আপনারা এসে দেখে যান। আপনারা জল যখন নদীতে বাড়ে, এই কংসাবতী নদীর উপরে যখন জল বাড়ে, আপনারা তখন এসে ছবি তুলে নিয়ে যান। আমরা দীর্ঘ দু বছর ধরে এই গ্রামবাসী আমরা ভীষণভাবে ভয়ে আতঙ্কিত। এই যে রাস্তাটার উপরে আমরা দাঁড়িয়ে রয়েছি, স্কুল রয়েছে, এই স্কুলের বাচ্চা ছেলেরা প্রাণ হাতে করে স্কুলে আসে, গ্রামবাসীরা কোনো রকমভাবে প্রাণে বেঁচে আছে। এই অবস্থায় যে নদীতে জল কমে গেল, এর মাটির বাঁধের তলায় মাটি নেই, যে কোনো মুহূর্তে একটা দুর্ঘটনা ঘটতে পারে। সেই জন্য ব্লক প্রশাসন এবং আমাদের ডিএম প্রশাসন সবাইয়ের কাছে আমার আমাদের গ্রামবাসীর তরফ থেকে আর্জি, যত শীঘ্র সম্ভব আপনারা ব্যবস্থা নিন, তা না হলে কিন্তু কোনো একটা দুর্ঘটনা ঘটতে পারে, আবার একটা নতুন কোনো পাঁশকুড়ার অবস্থা দেখতে পারবেন। সেই জন্য যদি অবিলম্বে আপনারা না ব্যবস্থা নিতে পারেন, আমরা গ্রামবাসীবৃন্দ কিন্তু সামনের দিন আসছে, আমরা কিন্তু ব্রিজ অবরোধ করে বসে থাকবো ধর্নায়। সেই জন্য আপনাদের প্রশাসনের কাছে আর্জি, আপনারা যতটা শীঘ্র আমাদের প্রতি যদি সহায় হন, তাহলে অন্ততপক্ষে এই গ্রামবাসী আর এই এলাকাবাসী বেঁচে যাবে।
আপনার নাম?
গোপাল মাইতি, পূর্ব দুমাদি পাটনা গ্রামবাসী।
কেমন রয়েছে
বাঁধের অবস্থা খুবই খারাপ। এইখানে দুটো স্কুল আছে, সামনে বাড়ি আছে, দুটো স্কুল আছে, ছাত্র ছাত্রী যেতে পারছে না, সে না পড়ে পাহাড় ভেঙে যাচ্ছে এখানে। আর এই ফাল এলছে, বন্যায় জল ছাড়ছে। ওসি ময়নার ওসি এসছিল আর বিডিও এসছিল, এসে দেখে গেছে, অবিলম্বে কাজ করতে বলছে, কাজ করছে না, কন্ট্রাক্টর ঘুরে পালিয়ে যাচ্ছে। আমরা প্রচুর অসুবিধায় আছি, আর ভেঙে গেলে বাড়িটাও চলে যাবে।
এই মুহূর্তে? এই রাস্তা দিয়ে কতজন যাতায়াত করে মনে হয়
ম্যাক্সিমাম তিনশো জন যাতায়াত করে এই রাস্তা দিয়ে, স্কুলের ছাত্র ছাত্রী আর এই স্থানীয় বাসিন্দারা।
এই রাস্তা দিয়ে? আচ্ছা, আপনার নাম আর
আমার নাম সরোজ মণ্ডল, পূর্ব পাটনা আমার বাড়ি।
পূর্ববাণী পাটনাতে পড়ি।
কোন ক্লাসে?
ফোর।
তোরা এই রাস্তা দিয়ে রোজ যাতায়াত করিস তো?
হ্যাঁ।
এই রাস্তা তো ভেঙে গেছে এবং জল যখন হয়ে গেছিলো তখন স্কুল খোলা ছিল,
হ্যাঁ।
তোদের যেতে ভয় লাগতো?
হ্যাঁ, তখনও ভয় ভয় করে যেতাম।
তারপরে এখন রাস্তার কি কাজ হচ্ছে?
হ্যাঁ, হয়েছিল, তারপর অমনি আর হয়নি ভালো।
ভালো হয়নি। এই রাস্তায় যেতে ভয় লাগে?
হুম, ভয় লাগে, তখনও যেতাম।
এই বর্ষার সময় এই রাস্তায় যেতে খুব অসুবিধা হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, খুব ভয় করে। এই রাস্তার অবস্থা কেমন রয়েছে?
এই রাস্তা ভাঙা ছিল।
আরও ভেঙে গেছে?
হ্যাঁ, তখন বস্তা দিয়ে ঘিরে রাখছিল।
এই মুহূর্তে তো ঘেরা আছে, এখন যেতে ভয় লাগছে রাস্তা দিয়ে?
হ্যাঁ হ্যাঁ।
কোন স্কুলে পড়িস?
এস এস কে স্কুলে,
কোন জায়গা, জায়গার নাম?
পূর্ব দোকান্তি পাটনা।
তোদের এই জায়গা দিয়ে যেতে এই যে রাস্তায় বর্ষা হয়ে গেলে কিভাবে যাস?
ভয় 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 করে যায়।
খুব ভয় হয়।
হ্যাঁ
নদীতে যখন জল ভর্তি ছিল
হ্যাঁ, তখন আসেনি, তখন বন্ধ দিয়েছিল।
স্কুল বন্ধ দিয়েছিল?
হ্যাঁ।
নাম?
সানামাজ খান, ফোর ক্লাসে।
কোন ক্লাসে পড়িস?
আমাদের খুবই সমস্যা হচ্ছে, কারণ এখানে তো এলাকাবাসীরা যেমন সমস্যায় ভুগছে, আমরাও খুবই সমস্যায় ভুগছি, কারণ আমার ছাত্রছাত্রীরা আসতেই পারছে না এখানে, গার্ডিয়ানরাও খুব ভয় পাচ্ছে তার ছাত্রছাত্রীদের পাঠানোর জন্য। এবার রোজই সমস্যার মধ্যেই পড়তে হচ্ছে, তবু গার্ডিয়ানরা দিয়ে যাচ্ছে, আবার তাড়াতাড়ি করে নিয়েও চলে যাচ্ছে, ভয়ে তারা পাঠাতে পারছে না।
আহ,
এটা নিয়ে আমাদেরকেও খুব সমস্যার মধ্যে পড়তে হচ্ছে।
এটা নিয়ে কি কোথাও জানিয়েছিলেন স্কুল কর্তৃপক্ষ থেকে?
আমরা গতবারে যখন ভেঙে গেছিল এখানে তখন জানিয়েছিলাম, কিন্তু এবারে তো যাই হোক মোটামুটি রাস্তাটা কিছুটা থাকার জন্য আমরা সেরকমভাবে জানানোর সুযোগ সুবিধা হয়নি,
এই যে বেহাল আহ, যে ঢালাই রাস্তা দিয়ে ছাত্রছাত্রীরা যাতায়াত করছে, তার তলায় মাটি নেই, কোন মুহূর্তে বিপদ আসবে তার কোনো ঠিক নেই।
মাটি নেই, ঠিক নেই অবশ্যই।
তো এটা নিয়ে কি ভাবছেন, কোথাও জানাবেন বা স্কুল
হ্যাঁ, এটা নিয়ে তো আমরা জানানোর জন্য ব্যবস্থা করছিলাম। আমরা গতবারেও জানিয়েছিলাম, এলাকার লোকজনের সঙ্গে গিয়ে আমরাও দরখাস্ত দিয়েছিলাম বিডিওর কাছে যে যাতে করে রাস্তাটা খুব তাড়াতাড়ি সারানোর ব্যবস্থা হয়, কিন্তু সেরকমভাবে কিছু সারানো হয়নি। মোটামুটি কিছুটা করা হয়েছে যাতে করে উপর ওপর একটু আধটু ব্যবস্থা থাকার জন্য ছাত্রছাত্রীরা মোটামুটি আসতে পারছে, এইটুকুই।
রাস্তা তো আগে থেকে আরও খারাপ হয়ে যাচ্ছে।
পরপর খারাপ হচ্ছে, যার জন্য আমাদেরও খুব সমস্যার মধ্যে পড়তে হচ্ছে। যা চেষ্টা করছি যাতে করে এটা তাড়াতাড়ি সারানোর ব্যবস্থা করা যায়।
আপনার নাম আর কোন স্কুল?
আমার নাম ভবানী গুড়ি, পূর্ববন্দী পাটনা শিশু শিক্ষা কেন্দ্র।
সমস্যা কি হচ্ছে?
আমাদের সমস্যা কি হচ্ছে বাবু, বাল বাচ্চা নিয়ে আমাদের যেতে পারছি না, আমাদের না বাজার করতে, না হাট করতে, না আমাদের একটা বাচ্চা একটা সাইকেল নিয়ে আমাদের বাচ্চা স্কুল ফিস্কুল আসবে, আমাদের খুব সমস্যায় আছি বাবু। আমাদের এরকম জীবন যেমন যাচ্ছে আসতেছে, এভাবে আমাদের এরকম বর্ষা হচ্ছে, ফের এদিকে নদী, দুই পাশে আমাদের যোগাযোগে আমাদের বেঁচে আছি, কিভাবে বেঁচে আছি ও ভগবান ছাড়া আমাদের জানতে পারছি না।
এই যে রাস্তার যে কাজ হচ্ছে, কন্ট্রাক্টর এলো যে কাজ করছে,
এসব কাজ কিছু কাজ নেই বাবু, মিশামিশি এমনি দুটো বস্তা মেরে দিয়ে চলে যাচ্ছে, কাজের মধ্যে কাজ করে দিয়ে যাচ্ছে নি, কাজের মধ্যে কাজ কিছু করে দিয়ে যাচ্ছে নি, আমাদের উভয় নাস্তি পড়ে আছি। আর তো আমাদের এতে গেছি যে আমাদের ঘরের টাকা নিয়ে পাঁশকুড়ায় গেছি, আমাদের ঘরের টাকা নিয়ে আমাদের যান বাঁচাবার জন্য আমার ঘরের টাকা নিয়ে গেছি বাবু।
পাঁশকুড়া পাঁশকুড়া অফিসটা আছে যে সেই অফিসে গেছি পাঁশকুড়া, ওখানে আমরা ওখানে গেছি দশ বারো জন, সেখানে গিয়েও বলা গেছি
তাহলে দশ বারো জন যে ওখানে আপত্তি করছি বলে আমাদের পয়সা নেই, আমাদের করে দিব, এসে করতে পারছি নি, মিশামিশি বস্তা মেরে দিয়ে দুটো নদীর মাটি ফেলে দিয়ে পালিয়ে গেছে।
কাজ করাতে পারছি নি, বস্তা মেরে দিয়ে চলে গেছে।
হ্যাঁ, এ বেঁচে আছি, আমাদের তো যা বড় বড় লোক বেঁচে আছি, বাচ্চাগুলোকে শিশু বাচ্চাগুলো যে স্কুল যাচ্ছে আসতেছে তাদের জন্য মানে আরও বেশি বিপদ, কখন কি মুটে কি বাচ্চার ক্ষতি হয়ে যাবে।
যাচ্ছে যাচ্ছে
আপনারা কি চাইছেন কি?
আমাদের চাচ্ছি কি আমাদেরকে সুস্থভাবে একটি রাস্তা করে দিলে আমাদের সুস্থভাবে ওই স্কুল মাঠ এতেই ভালোভাবে বাচ্চা আমাদের সমস্ত সব যাওয়া আসা করতে পারি।
রাস্তা করে দিই।
এই জন্য আমাদের সমস্যার জন্যে আপনাদেরকে হাত জোড়ো করে বলছি, আপনাদেরকে অনুরোধ করে বলছি, আমাদের যেমন এই রাস্তাটা আপনাদের একটু ভালোভাবে করে দিলে বাচ্চা কাচ্চা স্কুল যাওয়া আসা, আমাদের বাজার হাট করা, আমাদের খেতে পাচ্ছি না, বাজার করে খেতে পাচ্ছি না, ভয়ে যেতে পারছে নি এই ভাঙা নিয়ে।
আপনার নাম আর গ্রামের নাম?
আমার নাম সুজান বিবি, গ্রামের নাম পূর্বদন্ডি পাটনা।
কৃষ্ণ অর্জুন গেস্ট হাউসের পক্ষ থেকে সকলকে জানাই শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন। এখানে বিয়ে বাড়ি, অন্নপ্রাশন, জন্মদিন সহ যে কোনো অনুষ্ঠানে এসি এবং নন এসি হল রুম সুলভ মূল্যে ভাড়া দেওয়া হয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন Krishna Arjun guest house, proprietor Pintu Barman. ঠিকানা মধুরীচক নতুন বাঁধ বাস স্টপেজের সামনে, ময়না, পূর্ব মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, সেকেন্ড ফ্লোরে তিন হাজার square foot hall room shopping mall করতে ভাড়া দেওয়া হইবে।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven, এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.